রাস্তায় যেতে যেতে আমাদের প্রায়ই চোখে পড়ে খুব বড় বড় আবাসন, বহুতল। তা সেই সমস্ত আবাসনের সামনে দেখবেন যে সাধারণত পাম গাছ বা তাল গাছ টাইপের, তাল গাছ প্রজাতির, পাম ট্রি প্রজাতির কিছু গাছ দেখবেন পাঁচিল বরাবর লাগানো আছে, খুব বড় বড়। আবাসনটা তৈরি হয়েছে দু বছর, কিন্তু পাম ট্রিগুলো দেখবেন প্রায় আট দশ বছরের পরিণত গাছ। এই আট দশ বছর আগে কিন্তু এই গাছগুলো এখানে ছিল না। আবার দেখবেন বহুতল বাড়ি, বিশতলার ওপরে একটা বিশাল বড় বাগান, সেখানে সমস্ত আট দশ বছরের পরিণত সব গাছ দিয়ে একটা বিশাল বড় বাগান তৈরি করা হয়েছে। আমাদের মতো ফালতু মানুষদের খুব আশ্চর্য লাগলো যে যে বহুতলটা তৈরি হলো দু বছর, সেই বহুতলের দশতলায় ওই দশ বছরের পুরনো গাছগুলো উঠলো কি করে? তাও একটা আধটা নয়, বহু এবং অনেক প্রজাতির গাছ। এইটা খুঁজতে গিয়ে দেখা গেল যে শুধু চারা গাছের নার্সারি হয় না, বড় গাছেরও নার্সারি হয়। কীরকম সে বড় গাছের নার্সারি? না, ধরুন আট বছর দশ বছরের পুরনো গাছ, তাদেরকে তুলে নিয়ে বিশেষ প্রসেস, মানে বিশেষ পদ্ধতির মাধ্যমে তুলে নিয়ে ওই গাছগুলোকে গাড়ি করে নিয়ে এসে ওই দশতলার ওপরে তুলে পুঁতে দেওয়া পুঁতে দেওয়া হয় এবং গাছগুলো সজীব থাকে। যে আবাসন মাত্র দু বছর আগে তৈরি হয়েছে, সেই আবাসনের সামনেও ওই দশ বছরের পুরনো গাছ গাড়ি করে নিয়ে এসে পুঁতে দেওয়া হয়। তা এইরকম ধরনের নার্সারিতে আমরা অনেকেই দেখে অবাক হয়ে যাব যারা জানি না, যে ওই বড় বড় গাছগুলোকে একটা ছোট্ট টবের মতো জায়গায় রাখা হয় এবং গাছগুলোকে সাধারণত দেখা যায় যে এর মধ্যে পাম ট্রি বেশি থাকে। পাম ট্রি ছাড়াও সমস্ত প্রজাতির গাছই থাকে, কিন্তু পাম ট্রিটাই বেশি দেখা যায় এই ধরনের নার্সারিতে। যেটা দেখা গেল, পাম ট্রিগুলো একটার সঙ্গে একটা বাঁশ দিয়ে লাইন দিয়ে বাঁধা থাকে, যাতে করে গাছগুলোর মধ্যে ব্যালেন্স থাকে, কারণ গাছগুলোর সঙ্গে মাটির কোনো সংযোগ থাকে না। গাছগুলো থাকে একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে অথবা প্লাস্টিকের বড় টবের মধ্যে। এবং এই গাছের মধ্যে শুধু পাম ট্রি নয়, বিভিন্ন ধরনের গাছ আছে। আর এই গাছগুলো তোলা হয় এক বিশেষ পদ্ধতিতে, কিন্তু যন্ত্রপাতি কিন্তু আমাদের ওই কোদাল, বেলচা এই ধরনের জিনিসপত্র দিয়েই তোলা হয়। এবং গাছগুলোকে তুলে বলা হয় রুট বল তৈরি করা হয়। গাছগুলোর নিচে একটা বলের মতো অংশ থাকে ওই মাটির বলের মতো অংশ থাকে, ওর মধ্যেই মূল শেকড়টা থাকে। এটাকে বলা হয় রুট বল। গাছগুলো তৈরি তুলে নিয়ে এই রুট বল তৈরি করে গাছগুলোকে বিভিন্ন জায়গায় চাহিদা মতো চালান করে দেওয়া হয়। এবং এর মধ্যে বট গাছও কিন্তু বাদ নেই। বট গাছের মতো গাছও তুলে তাকে রুট বল বানিয়ে বিভিন্ন জায়গায় পাঠানো হয় এবং ওই দু বছরের নবীন জায়গায় পঁচিশ বছরের বট গাছ দিব্যি মানিয়ে যায়। এইটা আমাদের কাছে খুবই অভিনব লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই মন্তব্য করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।